আমাদের ওখানে দুর্গা পুজো যেরকম হয় ওইরকম।
কৌশিকী অমাবস্যায় তারাপীঠের কিরকম ঢল দেখো ভক্তদের, সেটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তোমাদের সঙ্গে আড্ডা মারবো। কৌশিকী অমাবস্যায় যজ্ঞ ক্রিয়া দিই। জাস্ট আমরা শ্মশান থেকে আসলাম, জাস্ট একটু রেস্ট নিয়ে আবার যাব। আর এখন ততক্ষণে তোমাদের দেখাচ্ছি কৌশিকী অমাবস্যা রাত এখন কত, তোমরা সবাই বুঝতে পারছো। দেখো ঢল দেখাচ্ছি। তারাপীঠের ঢল দেখো, ভক্তদের ঢল দেখো। এখন রাত্রি কটা বাজে দেখো বন্ধুরা। এদিকটা মন্দির না ওদিকটা মন্দির? এই দেখো মন্দিরের দিকটা দেখাচ্ছি, দেখো ওই দূরে দেখা যাচ্ছে, দেখো মন্দির, মায়ের মন্দির দেখো, ওইদিকে মন্দির আছে দেখো বন্ধুরা। কৌশিকী অমাবস্যায় সমস্ত মনস্কামনা মা তোমাদের সমস্ত মনস্কামনা পূরণ করবে। তোমরা মাকে ভক্তি ভরে ডাকো। দেখো রাস্তাঘাটে পথের অবস্থা দেখো, দুর্গাপুজোর মতো ঢল নেমেছে দেখো ভক্তের। দেখো মা তারাকে, মাকে সবাই কত ভালোবাসে দেখছো। দেখো বন্ধুরা, মুন্ডমালিনী তলার ভিডিও তুমি অবাক হয়ে যাবে, সব কিন্নরদের সমস্ত শক্তিপীঠও, তারাপীঠ হচ্ছে শক্তিপীঠ, বুঝতেই পারছো ভক্তরা। বন্ধুরা, ভক্তরা কিভাবে দৌড়া দৌড়ে আসে মায়ের কাছে, সত্যি মায়ের অপরূপ কৃপা, সমস্ত কিছু মানে সমস্যার সমাধানে মা আমাদের কাছে, যেরকম জগৎ জননী মা যেরকম আমাদের সম্পূর্ণ করে। দেখো বন্ধুরা, কিছু শোনা যায় না, কিন্তু লাইফে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি লাইফে কি রকম ভাবে। দেখো জন জনসাধারণ দেখো, ভক্ত সাধারণ দেখো, তারাপীঠ মানে হচ্ছে লাল রক্ত বস্ত্র পরে সমস্ত মানুষ ভক্তরা ছুটেছে লাল বস্ত্র পরে। লাল কালার মার খুব প্রিয়, লাল জবা, লাল সিঁদুর, লাল বস্ত্র। তোমরা যদি পারো আগামী দিন লাল বস্ত্র পরে কালী মন্দিরে গিয়ে তোমরা পুজো দাও, একশো আটটা জবা ফুলের মালা দিয়ে তোমাদের মনস্কামনা জানিয়ে একটা প্রদীপ জ্বালাও সারদা মায়ের কাছে। বাড়িতে এসে সারদা মায়ের যদি ছবি থাকে, সারদা মায়ের সামনে তোমরা একটা প্রদীপ জানাও তোমাদের মনস্কামনা পূরণ করার জন্য। বাবা ওই দেখা দেখো, ওই জায়গাটা দেখো, ওই দেখো, ওরে বাবা ওখানে কি গো,
পুজো দিতে যাচ্ছে।
এত রাত্রে চলবে এখনো?
হ্যাঁ, সারা রাত।
সারা রাত পুজো হবে?
হুম।
ওটা ওটা কি জলটা, ওটা কি দ্বারকার জলটা নাকি পুকুর?
না না, কুকুর এটা।
কোথায় পুকুর ছিল?
এখানে একটা পুকুর আছে, ওখানে একটা পুকুর।
হ্যাঁ
হাত থেকে মোবাইলটা পড়ে গেলে গন্ডগোল হয়ে যেত।
না না, ট্রেন মানে এখনো ট্রেন নামে, ট্রেন থেমেছে, ট্রেন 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 এসেছে।
হ্যাঁ, ট্রেন তো সারা রাত সরাই।
এই
কি হলো?
সকলেরই
হ্যাঁ,
এটা তো আনন্দ, দুর্গা পুজো হলে কি হয়, নাচটা তো আমার মনে হয়। হুম, কটা বাজে জানো এখন? আড়াইটে বাজে।
ও রাত্রির এখন আড়াইটে বাজে। ওরে বাবা, দেখো তারাপীঠ দেখো এখন ঢল নেমেছে, ভক্তের ঢল। মা কিভাবে আকর্ষণ করে নিয়ে এসেছে দেখো সন্তানকে, দেখো। কারণ কি, সন্তানের কোনো কষ্ট মা নিতে পারে না, তাই মা বলছেন সমস্ত সব কিছু তোমরা দেখাও, জানাও মাকে।
কালকে আরো।
ও বাবা, ওইখানটা কত ভিড় গো, কালকে আরো উত্তাল।
হ্যাঁ।
কেন শনিবার?
হুম।
বন্ধুরা, তোমরা তারাপীঠে যারা পুজো দিতে চাইছো তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমার mobile number nine eight three zero two double four two five eight নাম্বারে জিপে বা ফোনপে তোমরা করতে পারো। WhatsApp number nine three zero two double four two five eight নাম্বারে তোমরা যারা পুজো ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের নাম, গোত্র, তোমাদের ফটো সহ তোমাদের সমস্যা জানিয়ে আমার কাছে তোমরা পুজো পাঠাতে পারো। বন্ধুরা, তারাপীঠ এখন রাত্রি আড়াইটে বাজে। তারাপীঠে ভক্তের সমাগম, কৌশিকী অমাবস্যা।
একটা দুর্লভ অমাবস্যা তান্ত্রিকদের কাছে, ভক্তবৃন্দের কাছে। মা তারা উজাড় করে তার সন্তানকে দেওয়ার জন্য বসে আছেন। খালি সন্তানের একটু বিশ্বাস, ভালোবাসা, ভক্তি সহকারে তোমরা আসো তারাপীঠে। বন্ধুরা, এবার আমি যাব হচ্ছে মুন্ডুমালিনী তলা, তারপরে মহা তারাপীঠ মহাশ্মশানে পুজো করব। আজকে এই পর্যন্ত। যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছ তাদের ফোন নাম্বার তোমাদের আমি দিয়েছি, তোমরা যদি পারো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের নাম গোত্র হোয়াটসঅ্যাপে পাঠিও, জিপে বা ফোনপে নাম্বার, হোয়াটসঅ্যাপের নাম্বার একই নাম্বার, তোমরা যোগাযোগ করতে পারো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি কোনো লাইভ অনুষ্ঠানে। আগামী দিন হয়তো আমি তোমাদের লাইভে তারাপীঠে সমস্ত সবকিছু দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।